উনিশশো আটানব্বই সালের মে মাস, পাকিস্তানের বেলুচিস্তানের চাগাই পাহাড় কেঁপে উঠল বিকট শব্দে। পৃথিবী অবাক হয়ে দেখল পাকিস্তান হয়ে গেছে পৃথিবীর সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ। কিন্তু কিভাবে? প্রশ্নটা সহজ, উত্তরটা জটিল। কেমন করে একাত্তরের যুদ্ধে হেরে যাওয়া দেশটি মাত্র দুই দশকের ভেতরে এই ভয়ঙ্কর অস্ত্রটি জোগাড় করে ফেলল? এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রোমাঞ্চকর গল্প, গুপ্তচরবৃত্তি, বিজ্ঞানীদের মেধা এবং তীব্র রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আর শীতল আন্তর্জাতিক ভূরাজনীতির এক রুদ্ধশ্বাস কাহিনী। চলুন আজ ডুব দিই সেই রহস্যময় জগতের গভীরে। সালটি উনিশশো একাত্তর, পাকিস্তান ভেঙে জন্ম নিল স্বাধীন বাংলাদেশ। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করল ভারতীয় সেনাবাহিনীর কাছে। এই চরম পরাজয় পাকিস্তানিদের বুকে এক গভীর ক্ষত তৈরি করেছিল। বিশে ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন জুলফিকার আলী ভুট্টো। তিনি জানতেন ভারত ইতিমধ্যেই গোপনে পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করে ফেলেছে। ভারতের বিপক্ষে টিকে থাকতে হলে পাকিস্তানেরও চাই একই অস্ত্র। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে মুলতানে তিনি একটি গোপন বৈঠক ডাকলেন। হাজির হলেন পাকিস্তানের সেরা সব বিজ্ঞানীরা, ইঞ্জিনিয়াররা এবং সামরিক কর্তাকর্তারা। ছিলেন নোবেলজয়ী ডক্টর আব্দুস সালাম, পরমাণু বিশেষজ্ঞ মুনির আহমেদ খান সহ অনেকে। সেই সভায় ভুট্টোর ঘোষণা ছিল দ্ব্যর্থহীন। তার সেই বিখ্যাত উক্তি, প্রয়োজনে আমরা ঘাস খেয়ে থাকব, তবুও এটম বোমা বানাবো। লক্ষ্য স্থির হলো, যেভাবেই হোক চাই পারমাণবিক বোমা। ভুট্টো নিজেই ছিলেন এই উচ্চভিলাষী আর বিপজ্জনক প্রকল্পের মূল চালিকা শক্তি। সেই মুলতান বৈঠক থেকেই শুরু হলো পাকিস্তানের অতি গোপন ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রের পেছনে ছোটা। এই বিশাল কর্মযজ্ঞের গুরুদায়িত্ব পড়ল পাকিস্তানের অ্যাটমিক এনার্জি কমিশন পিএইসি এর নতুন চেয়ারম্যান মুনির আহমেদ খানের উপরে। মুনির খান ছিলেন পরমাণু চুল্লি বিষয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী। কাজ করতেন ভিয়েনায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর গুরুত্বপূর্ণ পদে। ভুট্টোর ডাকে দেশের টানে ফিরে এসেছিলেন তিনি। মুনির খানের লক্ষ্য ছিল প্লুটোনিয়াম দিয়ে পারমাণবিক বোমা বানানো। বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত পারমাণবিক জ্বালানি পুনঃপ্রক্রিয়াকরণের মাধ্যমে প্লুটোনিয়াম সংগ্রহ করা। কিন্তু এই পথ ছিল অত্যন্ত ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং জটিল।
এমন সময়ে দৃশ্যপটে এলেন আরেকজন, নাম ডক্টর Abdul Qadeer Khan. ভারতের ভূপালে তার জন্ম। সাতচল্লিশের পার্টিশনের পর পরিবারের সাথে পাড়ি জমিয়েছিলেন পাকিস্তানে নতুন দেশের আশায়। বিএসসি করেছিলেন পদার্থবিজ্ঞানের উপরে করাচি ইউনিভার্সিটিতে। এরপর মাস্টার্স করেছিলেন নেদারল্যান্ডের ডেলফট ইউনিভার্সিটি অব টেকনোলজিতে ম্যাটেরিয়াল সায়েন্সের উপরে, আর পিএইচডি করেছিলেন বেলজিয়ামে। উনিশশো বাহাত্তর সালের দিকে একিউ খান কাজ করতেন নেদারল্যান্ডে ইউরেনকো নামের একটি বহুজাতিক পারমাণবিক জ্বালানি কোম্পানিতে, যারা ইউরেনিয়াম এনরিচমেন্ট নিয়ে গবেষণা করত। সে সময় ইউরেনকো ছিল ইউরোপের সর্ববৃহৎ সিভিলিয়ান নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি, যারা ইউরেনিয়াম এনরিচমেন্ট করার জন্য গ্যাস সেন্ট্রিফিউজ বানাতো। ইউরেনকোতে একিউ খানের কলিগ ছিলেন ট্রেভার এডওয়ার্ডস। এই নামটি মনে রাখুন, কারণ গল্পের এক পর্যায়ে এই ট্রেভর এডওয়ার্ডস আবার ফিরে আসবেন। তো উনিশশো চুয়াত্তর সালে ভারত তাদের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালালো, কোডনেম স্মাইলিং বুদ্ধ। এই ঘটনা পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে আরও মরিয়া করে তুলল। সময় দ্রুত ফুরিয়ে আসছিল। কাদির খান ভুট্টোকে চিঠি লিখলেন। ইউরেনিয়াম ইউজ করে অ্যাটম বোমা বানানোর আগ্রহ প্রকাশ করলেন তিনি। ভুট্টো তাকে ডেকে পাঠালো। তাই পাকিস্তান একযোগে দুই পথে হাঁটারই সিদ্ধান্ত নিল। একদিকে মুনির খানরে দিয়ে প্লুটোনিয়াম বোমা বানাবে, অন্যদিকে আব্দুল কাদির খানকে দিয়ে ইউরেনিয়াম দিয়ে বোমা বানাবে। ইউরেনকোর অফিসে কাজ করার সময় সেন্ট্রিফিউজের কনফিডেন্সিয়াল ডিজাইন কপি করলেন আব্দুল কাদের খান। সেই সেন্ট্রিফিউজ বানাতে আরও কি কি লাগে এবং এর বিভিন্ন কম্পোনেন্টের ভেতরে কোনটার ম্যানুফ্যাকচারার বা ভেন্ডর কারা কারা, এসব তথ্য উপাত্ত সংগ্রহ করলেন সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে। উনিশশো পঁচাত্তর সালের ঘটনা। একদিন অসুস্থতার কথা বলে কাদির খান অফিস থেকে ছুটি নিলেন। ব্যাস, এরপর আর কোনোদিন সেই অফিসে ফিরলেন না। নিজের ডাচ স্ত্রী এবং বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলেন পাকিস্তানে। ডক্টর আব্দুল কাদের খান ইউরেনিয়াম প্রকল্পের সর্বেসর্বা হয়ে উঠলেন। শুরু হলো প্রজেক্ট সেভেন জিরো সিক্স। উনিশশো ছিয়াত্তর সালে পাকিস্তানের মাটিতে কাদির খান প্রতিষ্ঠা করলেন ইঞ্জিনিয়ার্স রিসার্চ ল্যাবরেটরিজ ইআরএল, যা পরে তার নাম অনুযায়ী রাখা হয় খান রিসার্চ ল্যাবরেটরিজ বা কেআরএল। ইসলামাবাদ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে কাহুটা নামক এক দুর্গম পাহাড়ি এলাকায় গড়ে তোলা হলো গোপন পারমাণবিক কেন্দ্র। এখানে তৈরি হতে লাগলো হাইলি এনরিচ ইউরেনিয়াম। ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য প্রয়োজন উচ্চ গতিসম্পন্ন সেন্ট্রিফিউজ। একটি দুটি নয়, হাজারে হাজার সেন্ট্রিফিউজ। কিন্তু এই জটিল প্রযুক্তি, এর নকশা আর এই সূক্ষ্ম যন্ত্রাংশগুলো, এগুলো পাকিস্তান পাবে কোথায়? এখানেই আব্দুল কাদির খানের আসল খেলা শুরু হলো। আগেই বলেছিলাম, ইউরোপের ইউরেনকোতে কাজ করার সময় তিনি অত্যন্ত গোপনে সেন্ট্রিফিউজের নকশা চুরি করেছিলেন। সেই চুরি করা নকশা আর ইউরোপিয়ান সরবরাহকারী অর্থাৎ ভেন্ডরদের যে তালিকা তিনি এনেছিলেন, সেগুলো এখন তিনি ইউজ করলেন।
এবার শুরু হলো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এক অভাবনীয় আন্তর্জাতিক চোরাচালান চক্র কাদির খানের নেতৃত্বে। কাদির খান এবং তার সহযোগীরা মিলে গড়ে তুললেন এক বিশাল গোপন নেটওয়ার্ক। ইউরোপের বিভিন্ন দেশ ছাড়াও কানাডা, আমেরিকা, মালয়েশিয়া, দুবাই, তুরস্ক বহু দেশে ছড়িয়ে গেল কাদির খানের নেটওয়ার্ক। আর এ কাজে কাদের খানের রাইট হ্যান্ড ম্যান ছিল সৈয়দ আবু তাহির, শ্রীলঙ্কান বংশোদ্ভূত দুবাইয়ের এক বিজনেসম্যান। কম্পিউটার পার্টসের ব্যবসা করত এই ভদ্রলোক, কাদের খানের পালিত পুত্র। বিভিন্ন দেশের নামি বেনামি কোম্পানি থেকে কেনা হতে লাগলো সেন্ট্রিফিউজের অতি প্রয়োজনীয় কিন্তু নিয়ন্ত্রিত যন্ত্রাংশ। অর্থাৎ পুরোটা কিনতেছে না, কিন্তু কিনতেছে টুকরা টুকরা করে। ব্যবহার করা হলো অসংখ্য ভুয়া কোম্পানির জাল কাগজপত্র, মিথ্যা এন্ড ইউজার সার্টিফিকেট এবং এক দেশ থেকে মাল কিনে সেটা চালান করা হতো অন্য দেশে, এরপর সেখান থেকে ট্রান্সশিপমেন্ট করে আনা হতো পাকিস্তানে, অর্থাৎ আসল গন্তব্যে। কঠোর আন্তর্জাতিক রপ্তানি নিষেধাজ্ঞা আর নজরদারিকে ফাঁকি দিয়ে চলল এই বিপজ্জনক খেলা। একই জিনিস ভালো কাজে ইউজ হয়, খারাপ কাজেও তো ইউজ হয়। শিপমেন্টের সময় তো বোঝার উপায় নাই কে কি কাজে ইউজ করবে এসব জিনিসপাতি। এভাবেই কোটি কোটি ডলার হাত বদল হতে লাগলো। এটা না বললেও চলে, এই পুরো কাজের পেছন থেকে সমন্বয়ের দায়িত্বটা পালন করেছিল পাকিস্তানের সেই কুখ্যাত গোয়েন্দা বাহিনী ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স বা আইএসআই। আইএসআই এর কাছে কাদির খানের নাম ছিল এজেন্ট করিম। কাহুটায় পি ওয়ান সেন্ট্রিফিউজ তৈরি করা হলো, সেটা দিয়ে ইউরেনিয়াম এনরিচমেন্টের কাজ শুরু হলো। আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সি কি জানে না এসব চলতেছে? তারা ঠিকই খবর রাখে। তারা ইতিমধ্যে কাদের খানের গতিবিধিও ট্রেস করা শুরু করেছে। কাহুটায় ইউরেনিয়াম এনরিচমেন্ট শুরু হওয়ার খবর পাওয়া মাত্র আমেরিকা উনিশশো আটাত্তর সালে পাকিস্তানের বিলিয়ন ডলারের মিলিটারি এইড বন্ধ করে দিল। পাকিস্তানের কি ভাগ্য চিন্তা করে দেখুন, এক বছর যেতে না যেতেই সোভিয়েতরা আফগানিস্তানে ঢুকে গেল। ব্যাস, আমেরিকা সুযোগ পেয়ে গেল। ভিয়েতনামে আমেরিকার সাথে যা হয়েছিল, এবার আফগানিস্তানে সোভিয়েতদের জন্য সেটারই আয়োজন করা শুরু করলো আমেরিকা। আফগানিস্তানের এক পাশে ইরান আর এক পাশে পাকিস্তান। ইরানে একসময় আমেরিকাপন্থী রেজা শাহ ক্ষমতায় ছিল, কিন্তু সেখানেও ইসলামিক রেভলিউশন হয়ে অ্যান্টি আমেরিকান সরকার ক্ষমতায় চলে এসেছে। সুতরাং আফগানিস্তানে কিছু করতে হলে হাতে রাখতে হবে পাকিস্তানকে। ব্যাস, পাকিস্তানের কপাল খুলে গেল। আমেরিকানরা পাকিস্তানিদের উপরে নির্ভর করল আফগানিস্তানে প্রক্সি যুদ্ধ চালাতে। এ কারণে তখন একিউ খানকে থামানোটা আর আমেরিকানদের কাছে প্রায়োরিটি ছিল না, বরং মার্কিন নীতি নির্ধারকেরা এসব দেখেও না দেখার ভান করত, ইগনোর করত। যেমন একটা উদাহরণ দিই, একিউ খানের স্পাইরিংয়ের সাথে যুক্ত আর্চি পারভেজ নামের এক পাকিস্তানি বিজনেসম্যান পঁচিশ টন ম্যানেজিং স্টিল কিনেছিল আমেরিকা থেকে পাকিস্তানে পাঠানোর জন্য।
আমেরিকান গোয়েন্দারা জানত এই আল্ট্রা স্ট্রং স্টিল কাজে লাগে সেন্ট্রিফিউজের রোটর তৈরিতে। তারা স্টিং অপারেশন করে পারভেজের স্বীকারোক্তি পর্যন্ত আদায় করেছিল। অর্থাৎ এটা প্রমাণ ছিল যে ওই স্টিল পাকিস্তানে যাচ্ছে ইউরেনিয়াম এনরিচমেন্ট সেন্ট্রিফিউজের জন্য। ইউএস কাস্টমস ওই ব্যাটাকে আটকও করেছিল। কিন্তু এই ঘটনার পর ইউএস কংগ্রেসম্যানরা সিআইএর হত্যাকর্তাদের উল্টা ডেকে বকাবকি করলো এবং ওই বিজনেসম্যানকে ছেড়ে দিতে বাধ্য করলো। বুঝতেই পারতেছেন কাহিনী। ওই ঘটনার কিছুদিন আগেই American Congress four point two billion ডলারের মিলিটারি অ্যাসিস্ট্যান্স পাঠিয়েছিল পাকিস্তানে। আফগানিস্তানের যুদ্ধ তখন চরমে। তো সেন্ট্রিফিউজ তো হলো, কিন্তু বোমা, বোমার নকশা, এই বোমার জন্য তো বড় কারো আশীর্বাদ লাগবে, বড় কারো হাত মাথার উপরে থাকা লাগবে। আর সেই বড় হাতটি ছিল চীন। চীন পাকিস্তানকে দিয়েছিল সম্পূর্ণ বোমার নকশা। উনিশশো ছেষট্টি সালে চীন ইউরেনিয়াম ভিত্তিক অ্যাটম বোমার বেশ কয়েকটি টেস্ট করেছিল। সেই একই ডিজাইনের পূর্ণাঙ্গ বোমার নকশা চীন তুলে দিল একিউ খানের হাতে উনিশশো আশির দশকের শুরুতে। এছাড়াও চীন দিয়েছিল গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত সহায়তা এবং সরঞ্জাম। এসবই আমেরিকানরা জানত। একিউ খান যে ঘন ঘন চীনে যাচ্ছে সেটা আমেরিকা খুব ভালো মতোই ট্রেস করেছিল, যা বোঝার সবই বুঝতেছিল। অনেকে বলে এত কাহিনী না করে চীন সরাসরি বোমা ধরিয়ে দিলেই তো পারত। হ্যাঁ, তা পারত, কিন্তু তেমনটি করলে পাকিস্তানিদের নিজেদের নিউক্লিয়ার ইনফ্রাস্ট্রাকচার তৈরি হতো না, আর চীনকেও তখন বিশ্বব্যাপী ব্লেম নিতে হতো। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো এসব বিষয় নিয়ে চীনের কাছে তাদের উদ্বেগ প্রকাশ করে, কিন্তু চীন বরাবরই সরাসরি অস্বীকার করত, অর্থাৎ এ প্রসঙ্গটি এড়িয়ে যেত। যদিও চীন পরবর্তীতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এবং পারমাণবিক সরবরাহকারী গোষ্ঠী এনএসজি এর সদস্য হয়েছিল এবং নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটিতে স্বাক্ষর করেছিল, তবুও পাকিস্তানের সাথে তাদের এই গোপন অ্যারেঞ্জমেন্ট চলতে থাকে। এর পেছনে চীনের মূল উদ্দেশ্য ছিল ভূরাজনীতি, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে চাপে রাখা। সাউথ চীন সাগরে জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো আমেরিকাপন্থী দেশগুলোর জন্য চীনের যেমন আছে উত্তর কোরিয়া, আর এই রিজনে ভারতের কাউন্টার দেওয়ার জন্য আছে পাকিস্তান। ইন্টারেস্টিং বিষয় হলো উনিশশো তিরাশি সালে নেদারল্যান্ডের আদালতে একিউ খানের নামে মামলা হয়, চার বছরের সাজা হয় নিউক্লিয়ার এসপিওনাজের অপরাধে। তো তাতে কি, খান কি আর তখন নেদারল্যান্ডে যাবে? খানের টিকিটা স্পর্শ করার ক্ষমতাও তখন আর কারো নাই। খান এখন আকাশে উঠতেছে। পাকিস্তান যখন এত সব কাণ্ড ঘটাচ্ছে, ভারত কি তখন ঘুমিয়েছিল? একেবারেই না। ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা র ছিল সদা সতর্ক। পাকিস্তানের গোপন পারমাণবিক কার্যক্রমের উপরে নজর রাখা এবং সম্ভব হলে তা প্রতিহত করাই ছিল তাদের অন্যতম কাজ। র এক দুঃসাহসিক গোপন অভিযান চালায়, অপারেশন কাহুটা।
লক্ষ্য ছিল একটাই, কাহুটায় পারমাণবিক স্থাপনার বিস্তারিত তথ্য জোগাড় করা এবং পাকিস্তানের নিউক্লিয়ার সিক্রেট গ্লোবালি ফাঁস করে দেয়া। রয়ের এজেন্টরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিবেশে কাহুটার আশেপাশে নিজেদের নেটওয়ার্ক তৈরি করেছিল। তারা যে পদ্ধতিতে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতার প্রথম বাস্তব প্রমাণ পেয়েছিল তা ছিল প্রায় সিনেমার গল্পের মতো। সরাসরি স্থাপনায় ঢোকা বা প্রযুক্তিগত নজরদারি সম্ভব তখন ভারতের পক্ষে ছিল না। তাই রয়ের এজেন্টরা এক অভিনব পথ বেছে নেয়। কাহুটা প্রকল্পের কাছে অবস্থিত একটি সেলুনে নিয়মিত যাতায়াত করত পাকিস্তানি পরমাণু বিজ্ঞানীরা। রয়ের এজেন্টরা সেই সেলুনের আবর্জনার স্তূপ থেকে ওই বিজ্ঞানীদের সদ্য কাটা চুল সংগ্রহ করত। সেই চুল গোপনে ভারতে পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতো। ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। চুলে পাওয়া গেল উচ্চমাত্রার তেজস্ক্রিয়তা, অর্থাৎ ওয়েপেন গ্রেড ইউরেনিয়ামের কণা। ভারত নিশ্চিত হলো পাকিস্তানে সত্যিই পারমাণবিক বোমা বানানোর কার্যক্রম চলতেছে। শুধু তাই নয়, উনিশশো আটাত্তর সালের শুরুতে র প্রায় কাহুটা পারমাণবিক প্রকল্পের সম্পূর্ণ নকশা হাতে পেয়ে গিয়েছিল। এক পাকিস্তানি ভদ্রলোক মাত্র দশ হাজার মার্কিন ডলারের বিনিময়ে এই নকশা বিক্রি করতে রাজিও হয়ে গিয়েছিল রয়ের কাছে। এটা ছিল এক অভিনব সুযোগ, কিন্তু সেই সুযোগটি হাতছাড়া হয়ে গিয়েছিল এই ভদ্রলোকের কারণে। এই ভদ্রলোকের নাম মোরারজি দেশাই। উনিশশো সাতাত্তর সালে ভারতের সরকার পরিবর্তন হয়। ইন্দিরা গান্ধীর জায়গায় প্রধানমন্ত্রী হয়েছিলেন বিজেপির মোরারজি দেশাই। কোথায় মহারানী আর কোথায়, আচ্ছা না বলি। তো মোরারজি দেশাই গোয়েন্দা সংস্থা রয়ের প্রতি ছিল তার তীব্র অনীহা। এসব গোয়েন্দাগিরির গুরুত্ব বোঝার মতো বুদ্ধিভিত্তিক ক্ষমতায় ভদ্রলোকের ছিল কিনা সন্দেহ। তিনি মনে করতেন ইন্দিরা গান্ধী এসব সংস্থা বানিয়ে রাজনৈতিক প্রতিপক্ষগুলোকে দমন করে, এরা আর অন্য কোনো কাজ নাই। তাই তিনি রয়ের বাজেট এবং কার্যক্রম দুটাই কমিয়ে দেন। কাহুটার ওই ব্লুপ্রিন্ট কেনার জন্য যে দশ হাজার ডলারের দরকার ছিল, মোরারজি দেশাই সেটা দিতে নাকচ করে দেন। কিন্তু তিনি এরপর যা করেছিলেন তা ছিল আরও বেশি মারাত্মক। রয়ের সাবেক শীর্ষ কর্মকর্তা বি রামনের লেখা অনুযায়ী পাকিস্তানের তৎকালীন সামরিক শাসক জেনারেল জিয়াউল হকের সাথে এক টেলিফোন আলাপে মোরারজি দেশাই অত্যন্ত অসাবধানতাবশত সরল বিশ্বাসে ফাঁস করে দেন যে ভারত পাকিস্তানের কাহুটার গোপন পারমাণবিক অস্ত্র তৈরির কার্যক্রমের বিষয়ে ওয়াকিবহল, অর্থাৎ সবই জানে। এমনকি ওই কাহুটা প্রকল্পের আশেপাশে রয়ের যে গোয়েন্দা নেটওয়ার্ক রয়েছে সেটাও বেফাঁস বলে ফেলেন কথার প্রসঙ্গে। জানা যায় জেনারেল জিয়া খুবই কৌশলী ছিলেন। তিনি প্রায়শই মোরারজি দেশাইকে ফোন করতেন, আপাত দৃষ্টিতে বন্ধুত্বপূর্ণ আলাপ শুরু করতেন। এমনকি মোরারজি দেশাইয়ের স্বমূত্র চিকিৎসার মতো ব্যক্তিগত বিষয়ে পরামর্শ চাওয়ার অজুহাতেও ফোন করতেন জিয়াউল হক। মানে বুঝলেন না তো, মোরারজি দেশাই নিজের মূত্র নিজেই খেত, ইউরিন থেরাপি নিয়ে তার একটি বই আপনি অ্যামাজনে এখনও পাবেন, miracle of urine therapy. Ziaul Haq পরিকল্পিতভাবে বন্ধুত্বের অভিনয় করে মোরারজি দেশাইকে বিভ্রান্ত করেছিলেন। যেভাবেই জিয়াউল হক জিনিসটা ম্যানেজ করুক না কেন, এর ফল হয়েছিল ভারতের জন্য ভয়াবহ। ধূর্ত জিয়া এই তথ্য পাওয়ার পরেই পাকিস্তানে লুকিয়ে থাকা রয়ের সমস্ত এজেন্ট এবং নেটওয়ার্ককে খুঁজে খুঁজে বের করে নির্মমভাবে নির্মূল করেছিল। বহু ভারতীয় এজেন্টকে হত্যা করা হয়েছিল। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপরে ভারতের যেটুকু নজরদারি ছিল তা প্রায় সম্পূর্ণ শেষ হয়ে যায়। মোরারজি দেশাইয়ের বিরুদ্ধে অভিযোগের সত্যতা নিয়ে বিতর্ক থাকলেও এটি ভারতের গোয়েন্দা ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হিসেবেই এখনও বিবেচিত হয়। পরিহাসের বিষয় হল, মোরারজি দেশাই একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী যাকে পাকিস্তান তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান নিশানি পাকিস্তান প্রদান করেছিল। আমি বুঝতেছি আপনারা এখন কি ভাবতেছেন, আমিও সেটাই ভাবতেছি। তবে থাক, ওসব বিষয়ে আর বেশি কিছু না বলি। এখন এত সব গোয়েন্দা তৎপরতা, রাজনৈতিক বিতর্ক, আন্তর্জাতিক চাপ, কোনো কিছুই পাকিস্তানকে তার লক্ষ্য থেকে সরাতে পারেনি। আব্দুল কাদির খানের নেটওয়ার্ক কাজ করে যাচ্ছিল, কাহুটায় সেন্ট্রিফিউজ ঘুরতেছিল, ইউরেনিয়াম সমৃদ্ধ হচ্ছিল। উনিশশো তিরাশি সালে পাকিস্তান গোপনে তাদের তৈরি প্রথম পারমাণবিক ডিভাইসের কোল্ড টেস্ট সম্পন্ন করে, অর্থাৎ আসল বিস্ফোরক ছাড়া ডিভাইসের সমস্ত যান্ত্রিক এবং ইলেকট্রনিক সিস্টেম পরীক্ষা করা হয়েছিল। একাধিক সূত্র মতে উনিশশো চুরাশি সালের শেষ নাগাদই পাকিস্তান পারমাণবিক বোমা তৈরিতে সম্পূর্ণ সক্ষমতা অর্জন করে ফেলে। উনিশশো সাতাশি সাল নাগাদ তাদের হাতে একাধিক নিউক্লিয়ার বোমা বানানোর মতো যথেষ্ট ওয়েপন গ্রেড ইউরেনিয়াম জমা ছিল। এরপর ছিল শুধু রাজনৈতিক সিদ্ধান্তের অপেক্ষা, কখন এই বোমার অস্তিত্ব ঘোষণা করা হবে। পাকিস্তান প্রায় এক দশক ধরে তাদের এই পারমাণবিক সক্ষমতা সযত্নে গোপন রেখেছিল, যাকে বলে নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি, অর্থাৎ পারমাণবিক অস্পষ্টতা। অর্থাৎ ইসরায়েল যেমনটি করে, একটি বাচ্চাও জানে ইসরায়েলের হাতে নিউক্লিয়ার বোমা আছে, কিন্তু ইসরায়েল সেটা স্বীকার করে না। ইসরায়েল কোনোদিন নিউক্লিয়ার বোমা ফোটায়নি। বাই the way, সবসময় কি নিজেরই ফোটানো লাগে? যেমন ধারণা করা হয় উনিশশো নব্বই সালের দিকে চীন প্রথম পাকিস্তানি মেড নিউক্লিয়ার বোমা পরীক্ষামূলকভাবে ফুটিয়েছিল চীনের মাটিতে। এখন সেটার তো কোনো প্রমাণ নেই, সবাই দেখতেছে চীন ফুটাচ্ছে। তো ইসরায়েলের নিউক্লিয়ার বোমা যে আমেরিকা ইতিমধ্যেই ফোটায়নি নিজেদের নাম দিয়ে, সেটাকে জানে, হতে হতে পারে। উনিশশো আটানব্বই সালের এগারো এবং তেরোই মে ভারতের পোখরানে পরপর পাঁচটি পারমাণবিক পরীক্ষা চালায় ভারত, চালিয়ে বিশ্বকে চমকে দেয় এবং নিজেদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে সদর্পে ঘোষণা দেয়।
এবার পাকিস্তানের উপরে চাপ সৃষ্টি হয় আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক। তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ উভয় সংকটে পড়ে যান। একদিকে দেশের জনগণ এবং সেনাবাহিনীর চাপ, ভারতকে জবাব দিতেই হবে, অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সরাসরি ফোন কল। ক্লিন্টন পরীক্ষা না করার বিনিময়ে বিলিয়ন ডলারের অর্থনৈতিক এবং সামরিক সাহায্যের লোভনীয় প্যাকেজ পর্যন্ত প্রস্তাব করেছিলেন। ক্লিন্টন তো জানতেন পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোমা আছে, শুধু বলতো বেটা তুই ফুটাইস না। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নওয়াজ শরীফ এবং পাকিস্তানের সামরিক নেতৃত্ব সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ভারতের পরীক্ষার মাত্র দুই সপ্তাহের মাথায় আঠাশে মে উনিশশো আটানব্বই বেলুচিস্তানের চাগাই পাহাড়ের নিচে পাকিস্তান ঘটায় তাদের প্রথম পারমাণবিক বিস্ফোরণ, কোড নেম চাগাই ওয়ান। পাকিস্তান দাবি করে তারা মোট পাঁচটি ডিভাইস বিস্ফোরণ ঘটিয়েছে, যার সম্মিলিত শক্তি ছিল চল্লিশ কিলোটন টিএনটি ইকুইভ্যালেন্ট। এর মধ্যে একটি ছিল অপেক্ষাকৃত উন্নত বুস্টেড ফিশন ডিভাইস। এর ঠিক দুদিন পর তিরিশে মে পাকিস্তান বেলুচিস্তানের মরুভূমিতে চাগাই টু নামে আরও একটি পারমাণবিক পরীক্ষা চালায়। এটি ছিল প্লুটোনিয়াম ভিত্তিক ডিভাইস, যা মুনির আহমেদ খানের প্লুটোনিয়াম প্রজেক্টের আউটকাম। পাকিস্তান সপ্তম পারমাণবিক শক্তি হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করে। সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। আমেরিকা, জাপান সহ একাধিক দেশ ভারত এবং পাকিস্তান উভয়ের উপরেই কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রেজলিউশন পাশ করা হয়, উভয় দেশকেই নিন্দা করা হয় এবং তাদের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি এবং পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করার জন্য চাপ দেওয়া হয়। কিন্তু পাকিস্তান ততক্ষণে তার বহু আকাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করে ফেলেছে। তারা এখন পারমাণবিক শক্তিধর দেশ। কে কি বলল, who cares. এখন যদি আপনি মনে করেন কাদির খানের চ্যাপ্টার এখানেই শেষ, মোটেও না। ওই যে বলেছিলাম একিউ খান বিশ্বব্যাপী বিস্তৃত একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করেছিল বোমা বানানোর জন্য। এই নেটওয়ার্কটিকে ইউজ করে তিনি শুরু করেন ব্যবসা। নিউক্লিয়ার বোমার ওয়ান স্টপ শপিং সেখান থেকে হতো। ওই নেটওয়ার্কের কাজ কিন্তু চলমান ছিল এবং ওই নেটওয়ার্ক বন্ধ করতে না পারাটা ছিল পশ্চিমাদের বিগেস্ট ইন্টেলিজেন্স ফেলিওর, যেটা তারা নিজেরাই পরবর্তীতে স্বীকার করেছে। গত শতাব্দীর সত্তর এবং আশির দশকে অনেক দেশই চেষ্টা করেছিল নিউক্লিয়ার বোমা বানানোর। ব্যতিক্রম ছিল না ইরাকের সাদ্দাম হোসেনও। বাগদাদে তুয়াইথা নিউক্লিয়ার রিসার্চ সেন্টারে সাদ্দাম ইউরেনিয়াম এনরিচমেন্টের কাজ চালাতো। এই রিসার্চ সেন্টারে উনিশশো আশি সালে ইরান, উনিশশো একাশি সালে ইসরায়েল এবং পরবর্তীতে উনিশশো একানব্বই সালে খোদ আমেরিকা বম্বিং করেছিল। এই রিসার্চ ফ্যাসিলিটিতে যেসব জার্মান ব্যবসায়ীরা নিউক্লিয়ার প্রযুক্তি বিক্রি করেছিল তাদের সাথে সুসম্পর্ক ছিল একিউ খানের। চিন্তা করুন, একিউ খানের নেটওয়ার্ক কতটা সমৃদ্ধ ছিল। বিজ্ঞানী থেকে ব্যবসায়ীতে রূপান্তরিত হয়েছিলেন একিউ খান।
একানব্বই সালের প্রথম গালফ যুদ্ধের পর জাতিসংঘের পরিদর্শক দলকে সাদ্দাম ইরাকে অ্যালাউ করেছিল। এই পরিদর্শক দলের একজন ছিলেন ট্রেভর এডওয়ার্ডস। মনে আছে তো নামটা? এর নাম একেবারে শুরুতে বলেছিলাম, কাদির খানের এক সময়কার কলিগ। ইরাকের নিউক্লিয়ার ফ্যাসিলিটি পরিদর্শনকালে যেসব ডকুমেন্ট পাওয়া গিয়েছিল সবই আইএইএ এর ভিয়েনাতে নিয়ে যাওয়া হয়। সেসব ডকুমেন্ট থেকে দেখা যায় কাদির খান অ্যাটম বোমা বানানোর ডিজাইন বিক্রি করতে চেয়েছিল ইরাকের কাছে, কিন্তু ইরাকিরা ভেবেছিল কাদির খানের নেটওয়ার্ক হচ্ছে আমেরিকার সাজানো নাটক। এই ভয়ে তারা তখন কাদির খানের অফার রিফিউজ করেছিল। What a irony! ওই অফারটি গ্রহণ করলে হয়তো সাদ্দামের হাতে সত্যি সত্যিই অ্যাটম বোমা থাকতো। মার্কিনীরা অভিযোগ করে নর্থ কোরিয়াতে কাদির খান নিউক্লিয়ার বোমা টেকনোলজি বিক্রি করেছিল এবং বিনিময়ে নর্থ কোরিয়া থেকে লং রেঞ্জ মিসাইল টেকনোলজি কিনেছিল। পাকিস্তান এটা অস্বীকার করে। নর্থ কোরিয়ার কি নিউক্লিয়ার বোমা বানানোর জন্য পাকিস্তানের কাছে যাওয়ার দরকার আছে? চীনকে বললেই তো হয়, তারা দিয়ে দেয়। যাই হোক, কাদির খানের সাথে লিবিয়ান এবং ইরানিয়ানদের আলাদাভাবে যোগাযোগ শুরু হয়। দুই হাজার দুই সালে ইরানের একটি এক্সাইল গ্রুপ তথ্য ফাঁস করে। তারা বলে ইরানের নাতানজ নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে পারমাণবিক বোমার কার্যক্রম চলতেছে। এই তথ্য ফাঁস হওয়ার পরে ইরান তখন ইন্টারন্যাশনাল প্রেসারে পড়ে যায়। জাতিসংঘের পরিদর্শকদেরকে নাতানজে প্রবেশ করতে দিতে বাধ্য হয় ইরান। সেই পরিদর্শক দলেও ছিলেন কাদির খানের সেই এক সময়ের কলিগ ট্রেভর এডওয়ার্ড। ইরান দাবি করতেছিল সেন্ট্রিফিউজগুলো তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, কিন্তু ট্রেভর এডওয়ার্ড যখন ইরানের সেন্ট্রিফিউজগুলো দেখলেন তার এক মুহূর্তও দেরি হলো না এগুলো চিনতে। এটা সেই সেন্ট্রিফিউজের ডিজাইন যা কাদির খান চুরি করেছিলেন, ইউরেনকোর ডিজাইন করা সেন্ট্রিফিউজ। একটা সময় তো তারা ইরানের উপরে চাপ দিলে ইরান একসময় স্বীকার গেল। ইরান স্বীকার গেল যে উনিশশো সাতাশি সালের দিকে এই প্রযুক্তি তারা কাদির খানের ওই নেটওয়ার্কের কাছ থেকেই কিনেছিল মিলিয়ন মিলিয়ন ডলারের বিনিময়ে। দুই হাজার তিন সালের দিকেও লিবিয়াতে নিউক্লিয়ার প্রোগ্রাম গোপনে চলতেছিল। লিবিয়ানরা নিউক্লিয়ার টেকনোলজি কিনেছিল একিউ খানের কাছ থেকেই। একটি মালয়েশিয়ান ইঞ্জিনিয়ারিং কোম্পানি স্কুমি তেরো মিলিয়ন ডলারের চুক্তিতে সেন্ট্রিফিউজের কিছু ইকুইপমেন্ট তৈরি করতেছিল একিউ খানের নেটওয়ার্কের জন্য। কাদির খানের রাইট হ্যান্ড ম্যান তাহির এই কন্ট্রাক্টটি দিয়েছিল। মালয়েশিয়ান কোম্পানি জানতো ইকুইপমেন্টটি বানানো হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো এক তেল কোম্পানির জন্য, কিন্তু বাস্তবে ওটা সরবরাহ করার কথা ছিল লিবিয়ান অ্যাটম বোমা প্রজেক্টের জন্য। কিন্তু ব্রিটেনের এমআই সিক্স এবং আমেরিকার সিআইএ এই প্রজেক্টকে ট্রেস করা শুরু করে। এই প্রজেক্টের আওতায় ডেলিভারি হওয়া মাল তারা আটক করে। সে বছরই গাদ্দাফি হঠাৎ ইউটার্ন নিয়ে পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়ন করার ব্যর্থ চেষ্টা শুরু করে। টনি ব্লেয়ারের সাথে মিটিংও করেছিল। লিবিয়ান নিউক্লিয়ার অ্যাম্বিশন বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় সে, কিন্তু এটা কিন্তু ফাও ফাও করেনি। আসল কথা হলো তার এই নিউক্লিয়ার প্রজেক্ট অলরেডি ফাঁস হয়ে গিয়েছিল, সে ধরা পড়ে গিয়েছিল। লিবিয়ান সরকার অর্থাৎ গাদ্দাফির সরকার পরবর্তীতে জাতিসংঘের পরিদর্শক দলকে লিবিয়ান নিউক্লিয়ার সেন্টারে ঢোকার অনুমতি দেয়। সেখানে যেসব ডকুমেন্ট তারা পেয়েছিল তাতে কাদির খানের ইনভলভমেন্টের অকাট্য সব প্রমাণ ছিল। একশো মিলিয়ন ডলারের বিনিময়ে তারা কাদির খানের কাছ থেকে এই টেকনোলজি কিনেছিল।
কাদের খানের নেটওয়ার্কের বিরুদ্ধে এবার অভিযানে নামে পশ্চিমারা। মালয়েশিয়ান পুলিশ কাদের খানের ডান হাত তাহিরকে আটক করে। এরপর পাকিস্তান সরকারের পক্ষে আর আব্দুল কাদের খানকে প্রোটেক্ট করা সম্ভব হয়নি। সিআইএ প্রমাণ তুলে দেয় পাকিস্তানি সরকারের হাতে, মোশাররফের হাতে। এমন সব প্রমাণ যেগুলো অস্বীকার করার কোনো উপায় আর ছিল না। পাকিস্তান সরকার এবার কাদের খানকে ডেকে পাঠায়, কথা হয় তাদের ভিতরে। কাদের খান নিজেই সংবাদ সম্মেলন ডাকেন এবং তিনি সব অভিযোগ স্বীকার করে নেন মিডিয়ার সামনে। কাদের খানকে পরবর্তীতে গৃহবন্দী থাকতে হয়, লোক দেখানো গৃহবন্দী। এখন একটা বিষয় কিন্তু মাথায় রাখুন, কাদের খান কিন্তু পাকিস্তানের ন্যাশনাল হিরো। সুতরাং কাদের খানকে আটকে রাখাটা কিন্তু আবার পাবলিক সেন্টিমেন্টের এগেনস্টে যায়। তো পাবলিক সেন্টিমেন্টের ভয়ে দুই হাজার চার সালে পারভেজ মোশাররফ কাদের খানকে প্রেসিডেন্সিয়াল পার্ডন দিয়ে দেন, অর্থাৎ সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। দুই হাজার একুশ সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে পঁচাশি বছর বয়সে মারা যান আব্দুল কাদের খান। পাকিস্তানিদের চোখে তিনি হিরো, কিন্তু পশ্চিমাদের মতে কাদের খান ছাড়া ইরান আর নর্থ কোরিয়া কখনোই নিউক্লিয়র প্রযুক্তি পেত না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে আর এমন টপিকস নিয়ে। ধন্যবাদ।